মাত্র দুটি উপকরণে কম খরচে এত সুন্দর Mango frooti বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। একদম দোকানের মতোই হয়েছে, কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো নাকি কেনা। আমার চ্যানেল Sikha kitchen and vlog সবাইকে স্বাগত। Mango frooti বানানোর জন্যে এখানে আমি দুটো পাকা আম নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। এবার ছুরি দিয়ে আমের মুখটা কেটে নিলাম, তারপরে আস্তে আস্তে আমের খোসা ছাড়িয়ে নিলাম। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এই আমগুলো পিস পিস করে কেটে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আমের আটি বাদ দিয়ে চারিদিক থেকে যতটা সম্ভব কেটে আমগুলো নিয়ে নিলাম। এইভাবে দুটো আমেরই টুকরো করে আমি সব আমগুলো নিয়ে নিয়েছি। এখন কাঁচা আমটা কেটে নেব। প্রথমে মুখটা কেটে বাদ দিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে সাইড থেকে কেটে লম্বা লম্বা করে ছোট ছোট পিস করে নেব। এবার মিক্সি জারের মধ্যে কাঁচা আমের পিসগুলো দিয়ে একসঙ্গে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার আমের পাল্ক কড়াইতে ঢেলে দিলাম। তারপর মিক্সি বাটিতে জল দিয়ে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আমের পাল্কটা একটু জাল করে নেব আর এই সময় দিয়ে দেবো তিন চামচ মতো চিনি। আমের পাল্ক না ফুটিয়েও করা যায়, কিন্তু আমি দশ মিনিট মতো ফুটিয়ে নিলাম যাতে Mango frooti অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ফোটাতে ফোটাতে সুন্দর কালার এসে গেছে আর মিষ্টি একটা গন্ধও ছাড়ছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমের পাল্ক বড় একটা ছাঁকনির মধ্যে ঢেলে ছেঁকে নেব। ছাঁকার পরে এই ছিবড়েগুলো বেরিয়েছে, এগুলো ফেলে দেবো। এবার বাটি ধুয়ে একটু জল দিলাম Mango ফ্রুটির ঘনত্বটা একদম ঠিকঠাক করার জন্যে। আর একটা লেবু কেটে রস করে রেখেছিলাম, সেই লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার কয়েক টুকরো বরফ দিলাম। একদম দোকানে যেমন Mango ফ্রুটির কালার আর ঘনত্ব হয় সেই রকমই পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। যদি Mango ফ্রুটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।